গত প্রায় দেড় বছর যাবৎ সন্তানের খোঁজে অনেক জায়গা ওনারা গিয়েছেন, থানা, পুলিশ, কোর্ট, কাচারি, এই সব জায়গাতে, এবং এমনকি লিবিয়ার দূতাবাস অবধি পর্যন্ত ওনারা গিয়েছেন। কিন্তু আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, কারো পক্ষ থেকেই, কারো কাছ থেকেই সঠিক পরামর্শ বা উপযুক্ত সহযোগিতা আমরা কারো কাছ থেকেই পাইনি। এটা আমাদের জন্য আসলে এক দুঃখজনক ব্যাপার। সাংবাদিক বন্ধুরা, আসলে আমরা মিডল ক্লাস ফ্যামিলি যারা, আমরা যারা মিডল ক্লাস বিলং করি, তারা অনেক কষ্টে আমরা নিজেদের সন্তানদেরকে মানুষ করি। এই যে সামনে আমাদের দুজন বাবা মা যে দেখছেন, তারা তাদের সন্তানদেরকে অলরেডি তার বড় যে বোনগুলি তাদেরকে ইন্টার কমপ্লিট, কাউকে ডিগ্রি কমপ্লিট, কাউকে মাস্টার্স কমপ্লিট করিয়েছেন। এই সন্তানটা ওনারা চেয়েছিলেন যে তাদের ছোট সন্তান হিসাবে তাদের ভাগ্য বদল করবেন। সেই হিসাবে ওনারা যতটুকু পেরেছেন পড়াশোনা করার জন্য তাকে সবসময় সহযোগিতা করা, সবসময় তাকে ইন্সপায়ারেশন করেছেন। এমনকি আমি নিজে শিক্ষক হিসাবে দেখেছি ওর মেধা যথেষ্ট ভালো ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাসের কারণে হঠাৎ বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বলেন বা যেভাবেই বলেন, একজন যদি মনে করেন যে একটা অপরাধের সাথে জড়িত থাকে, আমরা জানি যে বাংলাদেশ পুলিশ আরো চার পাঁচজনকে ধরে নিয়ে যায়। এইভাবে হ্যাসেল হতে হতে আমরা চিন্তা করলাম যে আমাদের বাচ্চাকে আমরা এখানে রাখবো না, আমরা বাইরে পাঠিয়ে দিব। এখন বাইরে পাঠানো তো একটা বড় স্বপ্নের ব্যাপার ছিল, কিন্তু সেই হিসাবে আমরা দেখলাম দুই হাজার তেইশ সালের আগস্ট মাসের দশ তারিখে আমাদের এক আত্মীয়, উনি সাধনা বেগম সাধনী, ওনার বাড়ি হচ্ছে আপনার শরীয়তপুরে, পিতা সুলতান মুন্সি, মৃত আবুল হোসেন। উনি আমাদের ঢাকারই বাসায় আসেন এবং উনি আমাদেরকে বলেন যে আমার সন্তান তো অলরেডি ইতালিতে আছে, তো আপনারা কেন আপনাদের সন্তানকে পাঠিয়ে দিতে পারছেন না? এখন তো মানে খুব কম সময়ের মধ্যেই আমরা সরাসরি ইতালিতে ফ্লাই করে দিতে পারবো, এই ধরনের আশ্বাস আমাদেরকে দেওয়া হয়েছে। তখন আমরা চিন্তা করলাম এই ধরনের যে পুলিশি হ্যাসেল হচ্ছে, পুলিশি ঝামেলা হচ্ছে, বারবার এই বাচ্চাটা খামাখা বাসায় এসে হ্যাসেল করতেছে, নিয়ে যাবে বলে, ইতালিতে সবার স্বপ্ন থাকে, কার স্বপ্ন না থাকে। তখন আমরা ভাবলাম যে টাকা পয়সা ইত্যাদি যাই লাগে আমরা ম্যানেজ করে ধার কর্জ করে হোক তাকে বিদেশ পাঠিয়ে দিব। তখনই শুরু হয় আসল খেলা। আমরা তো জানতাম না যে সাধনী, দালাল, চক্র সবগুলি একই ওতপ্রোতভাবে জড়িত। এবং আমরা তাকে বলেছিলাম যে আমার বাচ্চাটা কি আপনারা ডাইরেক্ট ইতালিতে নিয়ে যাবেন, না আমরা যেভাবে দেখি যে গেম হচ্ছে, বোটে যাচ্ছে, এইভাবে নিয়ে যাবেন? বললো না, কোনো প্রবলেম নাই, আমরা আপনার বাচ্চাকে সরাসরি নিয়ে যাব, আপনি এটা নিয়ে কোনো টেনশনই নেবেন না, আপনি এখন আমাকে অর্ধেক পয়সা পে করবেন, যাওয়ার পরে বাকি অর্ধেক পে করে দিলেই হবে। তো এইভাবে আপনারা জানেন যে ঘটনাচক্রে যা হয় যে আমরা সেই দালাল চক্রের পাল্লায় পড়ি।
মনির নামে যে দালাল আপনারা দেখে থাকবেন, এরা আসলে এই এই বিষয়টা আবার অন্য একটা বিষয় যেখানে আমি সময় দীর্ঘায়িত করতে চাই না। তারপর আমরা যেভাবেই হোক এই চোদ্দ লাখ টাকা অ্যারেঞ্জের জন্য নেমে পড়লাম। আমরা খুব দ্রুত তাকে টাকা রোজ মানে টাকা দ্রুত অ্যারেঞ্জ করে তাকে পাঠানো যে চেষ্টাগুলি সেগুলি অব্যাহত রাখলাম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা যখন দ্রুত টাকার জন্য ব্যবস্থা নিচ্ছিলাম তখনই উনি টাকা অ্যারেঞ্জ করার জন্য চাপ দিচ্ছিলেন এবং পনেরো দশ দুই হাজার দুই তারিখে দুই হাজার তেইশে দশটা সময় মনির তার স্ত্রী দিনা ইসলাম এবং তার মনিরের বোন, তার মেয়ে।